দেন স্যার দেন, কি পুরস্কার দেবেন দেন।
হুম, হবে না। তুমি কি দিলে? হ্যাঁ হ্যাঁ, ওইরাম জানি তো।
দেখছি, হ্যাঁ।
হ্যাঁ, ওইরাম।
হ্যাঁ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বাচ্চারা সবাই বসো। My dear student, come to the point. আজ তোদের কাছে একটি অন্যরকম প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে থাকবে আকর্ষণীয় পুরস্কার।
কি প্রশ্ন স্যার? কি প্রশ্ন?
প্রশ্ন হলো, টাক কত প্রকার ও কি কি, ব্যাখ্যা সহকারে আমাকে বোঝাতে হবে। আশিক, তুই বলতো টাক কত প্রকার ও কি কি?
স্যার আমি পারবার না স্যার, তাজিনের কাছে শুনেন।
তাজিনুর, তুই বলতো।
স্যার আমি তো পারবার না, মুন্নার কাছে শোনেন।
এ মুন্না বলতো তাড়াতাড়ি।
স্যার আমিও জানি না স্যার, আমাদের বাসার সবার মাথায় চুল আছে স্যার, এখানে আমিও টাক সম্পর্কে জানি না। আপনি পণ্ডিত আমিনুরের কাছে জিজ্ঞাসা করেন।
আমিও জানতাম তোরা সবকটা তো গন্ডমূর্খু, এই প্রশ্নের উত্তর একমাত্র আমিনুর ছাড়াই কেউ দিতে পারবে না, এ তো আমি জানি। আমিনুর, তুমি আমাকে বুঝিয়ে বলো তো টাক কত প্রকার ও কি কি?
স্যার তাহলে আমি বলবো টাকের বিবরণটা কি। মনে করেন দিনে মানে হঠাৎ করে চারিদিকে মেঘ করিয়ে এবার আপনি সামনে দিয়ে তাকাই দেখতেছেন যে সূর্যের মতো কি যেন জ্বলজ্বল আপনার সামনে আসছে। মনে করেন স্যার ওই টাক স্যার, পুরো কিন্তু টাক স্যার ও। স্যার তাহলে টাক কত প্রকার ও কি কি আমি বলি, আপনি শোনেন।
হ্যাঁ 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 বলো বলো তাড়াতাড়ি বলো।
স্যার টাক হলো আট প্রকার, টাক হলো আট প্রকার আমি বলতেছি, আপনি শোনেন স্যার। সুখ টাক, দুঃখ টাক, তেল টাক, বেল টাক, গিনি টাক, মিনি টাক, বংশ টাক, সিদিম টাক, টাকের রাজা সিদিম টাক স্যার, এর উপরে টাক নেই স্যার। তাহলে আমি টাকের বিবরণ বলি, আপনি শোনেন স্যার। সুখ টাক, যার বাপের জায়গা জমি আছে, খায় আর ঘুরে খায় আর ঘুরে আরামে টাক পড়ে গেছে স্যার, এ হলো সুখ টাক। আর দুঃখ টাক স্যার, কষ্ট করতে করতে তেল নেই পানি নেই, তেল পানি না আমাই মাথায় টাক পড়ে গেছে, এ হলো দুঃখ টাক। আর টুকটাক স্যার কারে কয় কত স্যার? স্যার টুকটাক মানে মনে করেন কি, আইদিন একটা মুরগি চুরি করলি, কাল উনি একখান দিয়ে কলা চুরি করলু, এর ধরে এই যে একটা টুকটাক টুকটাক দেয়, এর স্যার টুকটাক স্যার, বুঝতে পারছেন স্যার?
বলিস কি
স্যার আর বলা লাগবে আমার? আর বলা লাগবে?
বলিস কি তুই? এ
হ্যাঁ আর বলা লাগবে?
সবকটার ব্যাখ্যা সহকারে দে।
হ্যাঁ তারপরে হলো তেলটা স্যার, মনে করেন তেল মাখলেও চকচক করে, না মাখলেও চকচক করে, ইরির কয় স্যার তেলটা। আর তারপরে বেলটা স্যার, দু একজনের মাথা দেখবেন কি বেলের মতো গোল, মাথায় চুল নেই, একে বলে বেলটা স্যার। আর গিনিটাক স্যার, আপনি গিন্নি শকুন দেখেছেন কোনোদিন স্যার? আপনি ওই গিন্নি শকুন দেখবেন যে এই নুরুকান টাক, হ্যানে চুল হ্যানে চুল, এ হলো গিনি টাক স্যার। আর মিনি টাককে আপনি স্যার কোনোদিন দেখেছেন আপনি স্যার?
মিনি টাক মানে দেখবেন মিনি বাসের সামনে এইরকম সইয়ালা দেওয়া যায়, পিছনে একদম ফাঁকা, এই হলো মিনি টাক স্যার। স্যার এই হলো মিনি টাক।
বলিস কি বলিস কি, তুই এত কিছু জানলি কি করি রে বাপ?
আর স্যার তাহলে স্যার কয় প্রকার হইল? সুপ টাক, ডুব টাক, তেল টাক, বেল টাক, গিনি টাক, মিনি টাক। আর ওই ওই বংশ টাক মানে কি জানেন স্যার? মনে করেন আপনার বাপ টাক, আপনি টাক, আপনার ছেলেপিলি টাক, ভবিষ্যতে যারা হবে তারা সব টাক স্যার।
এই আমি টাক না, আমার মাথায় চুল আছে।
এই হইলো স্যার, স্যার হইলো বংশ টাক স্যার। আর সিদিম টাক মানে কি জানেন স্যার? মনে করেন কি মাথার ওপরে মনে করেন যে আপনি দেখতেছেন দূরে থেকে বড় ফুটবল প্লেয়ার মাঠ যেতে স্যার, মনে করেন ওর মাথায় চুল টুল কিছু নেই, শুধু টাক আর টাক স্যার। এই হলো স্যার সিদিম টাক স্যার, এই হলো সিদিম টাক স্যার।
তুই বলিস কি রে বাবা?
স্যার বুঝতে পেরেছেন স্যার কত বড় করে কি কি আপনি বুঝতে পেরেছেন তো স্যার?
হ্যাঁ বাপ তুই থাম, আমি বুঝেছি বাপ, তুই থাম, আর আমি শুনতে চাইনি বাপ।
পুরস্কার কিন্তু আমার দেওয়া লাগবে স্যার। দেন আপনি এতগুলো ছাত্রের মধ্যে আমি কিন্তু সঠিক প্রশ্নের উত্তর দিই, পুরস্কার কিন্তু আমারই দিতে হবে স্যার। আমি পুরস্কার পাওয়ার যোগ্য স্যার, আমার পুরস্কার দিতে হবে স্যার, না দিলে বলে হবে না।
তুই পুরস্কার পাওয়ারই যোগ্য, তুই পুরস্কার পাবি বাপ। আসো বাবা, তোমার পুরস্কার দেব।
দেন স্যার দেন, কি পুরস্কার দেবেন দেন।